কতটা নরম হয়েছে। আর পুরটা দেখতেই পাচ্ছেন, এই দেখুন। ওয়াও! তো নমস্কার বন্ধুরা, গ্রাম বাংলা রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমার কাছে দেখতেই পাচ্ছেন এখানে কড়াইশুঁটি আছে, তার মানে কি হতে পারে। তো আজকে আমি বানাবো এই কড়াইশুঁটি দিয়ে গরম গরম কচুরি।
তো এই কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য আমি এই কড়াইশুঁটির সাথে নিয়ে নিয়েছি এরকম সাইজের দুটো কাঁচা লঙ্কা আর নিয়ে নিয়েছি এরকম এক টুকরো আদা। এই কাঁচা লঙ্কা, আদা আর এই কড়াইশুঁটিগুলো আমি একসাথে বেটে নেব।
তো কড়াইশুঁটি কচুরি বানানোর জন্য যে বাকি জিনিসগুলো লাগে তার মধ্যে একটা হচ্ছে ময়দা। এই ময়দাটা আমি প্রথমে মেখে নেবো। আর আজকে হচ্ছে আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার মা, তো আমি মাকে দিচ্ছি কড়াইশুঁটিটা বেটে নিয়ে আসার জন্য, আর আমি এই ময়দাটা এবার মেখে নেবো। আর বাপের বাড়ি আসলে কিন্তু সবাই একটু কুড়ে হয়ে যায়, তো আমি বেশি কাজ করবো না, আমি করবো একটু কম কাজ, আর একটু মা একটু বেশি কাজ করবে। আর এটা আমি মাকে দিয়ে বাটাবো, আর এই ময়দাটা আমি নিজে মেখে নিতে পারবো। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
তো ময়দাটা আমি প্রথমে মেখে নেবো। তার জন্য আমি অল্প করে চিনি দেবো, আপনারা চাইলে নাও চিনিটা দিতে পারেন। দেবো এতে স্বাদ মতো নুন, আর ময়নের জন্য দেবো তেল। সব একসাথে এইভাবে মাখিয়ে নেবো। দিয়ে এটা কিছুক্ষণ ময়ন দিয়ে দেবো। তো ময়দাটা আমি 5 মিনিটের মতো এইভাবে ভালো করে মাখিয়ে নিয়েছি। তো আমার এখানে কিন্তু একদম ময়ান দেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এইভাবে মুঠো করার পর কিন্তু সহজেই ভেঙে যাচ্ছে। তো এইবার আমি এতে জল দিয়ে আস্তে আস্তে মাখিয়ে নেব।
তো ময়দাটায় আমি অল্প অল্প করে জল দিয়ে ভালো করে যেরকম এক লুচি বানানোর জন্য যেরকম ময়দাটা মাখানো হয় ঠিক সেম সেরকম কচুরি বানানোর জন্য সেরকম কোনো ঝামেলা নেই, আহামরি কোনো কাজ নেই। এরকম অল্প অল্প করে জল দিয়ে একটা মাখিয়ে নিলেই হবে আর ময়দাটা। বা রুটি বানানোর জন্য যেরকম একটা আটা মাখানো হয় না, সেরকম একটু নরম করে মাখালেই হবে। তো ময়দাটা আমার এখানে মাখানো হয়ে গিয়েছে, এই দেখুন কতটা নরম হয়েছে। ঠিক এরকম নরমটা রাখলে হবে। এবার আমি এটা ঢেকে রেখে দেবো। দিয়ে আমি যে কচুরির পুরটা আছে সেটা তৈরি করে নেব।
এটা ঢাকা হয়ে 5 মিনিটের মতো থাক। তো মা আমার মটরশুঁটিটা এখানে বেটে এনে দিয়ে দিয়েছে, কি সুন্দর করে মিহি করে, এরকম ঠিক এরকম বেটে বাটলেই হবে মিক্সি। তো কড়াই তেতে গিয়েছে, আমি তেল দিয়ে দিয়েছি, আমি সাদা তেল দিয়েছি 2 চামচ পরিমাণ। এবার আমি তেলটা তেতে গেলে এতে আমি দেবো হিং। তো হিং আমি এরকম নিয়েছি 1 চামচ পরিমাণ। এবার আমি যে কড়াইশুঁটি পেস্ট রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। দিয়ে আমি এইভাবে কিছুক্ষণ এটাকে আমি পুরটা রেডি করে নেবো, এইভাবে নেড়ে চেড়ে। তো এইভাবে নেড়েই যেতে হবে কড়াই, আর জালটা একটু কমিয়ে দেবেন যাতে না তলায় লেগে যায়। আমার এখানে জালটা একটু বেশি ছিল তাই তলায় লেগে যাচ্ছে, হালকা করে জালটা কমিয়ে দিলাম। দিয়ে ততক্ষণ এটা আমাকে নাড়তে হবে যতক্ষণ এটা পুর হিসেবে একটা রেডি হয়। একদম কিন্তু পুরটা একদম কড়াই একদম উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কড়াই আর লেগে নেই তেমন, একদম রেডি। এরকম হয়ে গেলেই কিন্তু আপনারা বুঝে যাবেন যে পুরটা একদম রেডি। এবার আমি এটা নামিয়ে নেব। তো পুরটা এখানে 5 মিনিট পর পুরটা এখানে অনেকটা ঠান্ডা হয়ে গেছে, একটু ঝরঝরে হয়ে গেছে। এবার আমি যে ময়দাটা মাখিয়ে রেখেছিলাম ঢাকাটা খুলে আমি আরও 5 মিনিট এইভাবে মাখিয়ে নেব। দেখতে পাচ্ছেন কতটা নরম হয়ে গিয়েছে। ব্যাস 5 মিনিট এরকম ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপরে আমি লেচিগুলো কেটে নেব। তো ময়দাটা আমি 5 মিনিট দলে নেওয়ার পর এবার আমি একটু লেচিটা কেটে নেবো। তো লেচিটা আমি একটু বড় বড় রাখবো, কারণ কচুরির সাইজটা একটু বড় বড় হবে, আমার ভালো লাগে। লেচিগুলো আমি এবার কেটে নেব।
তো লেচিগুলো এখানে সব কেটে নিয়েছি। এবার আমি এটাতে যেরকম রুটির মধ্যে আর একটা পাক দেওয়া হয় সেরকম দিয়ে দেবো। দিয়ে আমি এতে পুরটা দিয়ে দেবো।
তো সব লেচিগুলো এভাবে কেটে নিয়েছি। এবার আমি এতে পুর দেবো। পুরটা এখানে অনেক ঝরঝরে হয়ে গেছে এবং ঠান্ডা হয়ে গিয়েছে। এবার একটা আমি লেচি নিয়ে এইভাবে যেরকম পিঠের খোল একটা তৈরি করা হয় সেরকম এইভাবে একটু খোল তৈরি করে নেব। নিয়ে আমি এবার এতে অল্প করে পুর দিয়ে দেবো। বেশি পুর দিলে একটু বাইরে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। পুরটা দিয়ে আমি এইভাবে ভালো করে এইভাবে এইভাবে মুড়ে দেবো।
দিয়ে আমি ব্যাস একটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে, দেখুন। হ্যাঁ, এবার আমি এটা রেখে দেবো। একইভাবে আমি সব সেম একইভাবে আমি আরেকটা লেচি নিয়ে এইভাবে সেম একটা গর্ত করে নিয়েছি, নিয়ে আমি এতে এবার পুরটা দেবো। বেশি পুর দিলে জিনিসটা খেতে ভালো লাগবে, কিন্তু বাইরে যখন এটা বেলবো তখন এটা বাইরে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য অল্প অল্প করে পুর দিয়ে দেয় ভালো। দ্বিতীয় এবার এটা আমি রেখে দেবো।
তো এখানে আমি সব পুর ভরে দিয়েছি, সব লেচিগুলো নিয়ে পুর ভরে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি এগুলো বেলে ভেজে নেব।
তো এবার আমি একটা একটা করে লেচি নেবো, নিয়ে ভালো করে ময়দা দিয়ে এটা আমি বেলে নেব। এরকমভাবে ঘুরিয়ে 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 বেলে নেবো। প্রথমে কয়েকটা বেলে নেবো, নিয়ে তারপরে আমি ভাজতে শুরু করব। দিয়ে একটা একটা করে ভাজবো আর একটা একটা করে বেলে নেবো। তো প্রথমে আমাকে দু তিনটের মতো এইভাবে বেলে নিতেই হবে। এরকম হালকাভাবে এইভাবে হালকা করে ঝেঁকে ঝেঁকে বেলতে হবে, হালকা করে, বেশি চাপ দেওয়া যাবে না, তাহলে পুরটা বেরিয়ে যাবে। তো একটা কিন্তু আমার একদম রেডি, এটা আমি রেখে দেবো। দিয়ে আমি আর একটা বেলে নেব। আমি আবারও একটা এইভাবে ঘুরিয়ে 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 বেলে নেব। তো একদম আমার এখানে হয়ে গিয়েছে একটা বেলা, এটা আমি এবার রেখে দেবো। দিয়ে আমি এবার উনুনে কড়াই বসিয়ে দেবো। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। দেখতে পেয়েছেন কচুরির সাইজগুলো কত বড় বড়। আমার না এরকম বড় বড় কচুরিগুলো কি ভালো লাগে, খেতে ভালো লাগে, তার সাথে কিন্তু দেখতেও খুব ভালো লাগে। তো কড়াটা এখানে তাপছে, সেই ফাঁকে কিন্তু আমি আরও কয়েকটা বেলে নিচ্ছি, নিলে একটু সুবিধে হয় আর কিছুই না। তো এবার আমি
কড়াইয়ের তেলটা তেতে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। না হলে একটুখানি ময়দা ফেলে দেখবেন যে তাহলে সহজে বোঝা যাবে। এবার আমি কচুরিগুলো আস্তে আস্তে ভেজে নেব। এবার ওয়াও, কি সুন্দর ফুলেছে দেখতে পাচ্ছেন। করলে এরকম সহজেই কিন্তু ফুলকো ফুলকো কচুরি বানিয়ে ফেলতে পারবেন। এই দেখুন একটা আমার হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি এটা রেখে দেবো। একইভাবে আমি আর একটা দিয়ে দেবো।
তো আমার আর একটা কচুরি কিন্তু এখানে একদম রেডি, ফুলকো ফুলকো। দেখতে পেয়েছেন কি সুন্দর হালি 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 হালি। একদম বেশি জাল দেওয়া যাবে না, তাহলে কচুরিটা ভেঙে যাবে, ভেতরটা কিন্তু হবে না। কি সুন্দর কচুরিটা ফুলেছে, এই দেখুন, এই সাইডটা দেখাচ্ছি। খুব সুন্দর কচুরিগুলো কিন্তু এই দেখুন ফুলে ফুলে একদম। ওয়াও, কচুরিগুলো দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই কত সুন্দর হচ্ছে। এরকম যদি ফুলকো ফুলকো কচুরি আপনারা বাড়িতে বানাতে চান কিন্তু অবশ্যই আপনারা ফলো করবেন। দেখতেই পাচ্ছেন কচুরি আস্তে করে একদম ছেড়ে দেবো সাইড থেকে। প্রত্যেকটা কচুরি কিন্তু এইরকম একইভাবে ফুলে ফেপে উঠবে। তো কড়াইশুঁটি কচুরি দেখতে পাচ্ছি এক ফোঁটা কিন্তু তেল দেখতে পাচ্ছি, তেল কিন্তু একদম শুকনো শুকনো হয়েছে, খুব বেশি তেল নেই এতে। এবার আমি এটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। আর পুরটা দেখতেই পাচ্ছেন, এই দেখুন একদম পুরোটা ভর্তি কিন্তু। এই দেখুন খেতে কিন্তু সত্যিই খুব সুন্দর হবে, একদম পারফেক্ট। তো বন্ধুরা গরম গরম কড়াইশুঁটি কচুরি কিন্তু একদম রেডি। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটা অবশ্যই বাজাতে হবে, আর কমেন্টে বলবেন যে ঠিক কেমন হয়েছে আজকের ভিডিওটা, তার মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কড়াইশুঁটি কচুরিগুলো হয়েছে। এরকম কিন্তু কড়াইশুঁটি কচুরি বানানোর জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেই হবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।